হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব এই শীতের লোভনীয় একটি ডালের রেসিপি। এভাবে যদি এই শীতের মধ্যে ডাল রান্না করে খান তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এভাবে অবশ্যই একবার হলেও ডাল ফ্রাই করে খেয়ে দেখবেন।
তো
প্রথমেই বলে নিচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, দয়া করে সবাই ফুল ভিডিও দেখে যাবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আমি সবসময় আপনাদের সহজভাবে রেসিপি বানানো দেখিয়ে থাকি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আশা
আমি প্রথমেই এক কাপ মুসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, বলক উঠে গিয়েছে। এখন আমি চুলার হাইট কমিয়ে দিয়ে এই ডালগুলো সেদ্ধ করে নিব। তো এখানেই বলে দিই, অনেকেই ডাল রান্না করলে কালো হয়ে যায়, তার কারণ আজকে আমি বলবো, সবাই ধৈর্য ধরে দেখতে থাকুন। ডাল যখন আপনারা ভালোভাবে না ধুয়ে সেদ্ধ বসিয়ে দেন তখন কিন্তু সেই ডাল কালো হয়ে যায়। যতটা সম্ভব ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করবেন, তারপরে কিন্তু ডাল আর কালো হবে না। এদিকে ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। খেয়াল রাখতে হবে ডালগুলো যেন একদম মমের মতো গলে না যায়, একটু আস্তে আস্তে যেন থাকে। তো আমি একটা ডাল ঘুঁটির সাহায্যে ডালগুলো কিন্তু একটু ঘুটে নিচ্ছি, মানে সামান্য পরিমাণ ভেঙে নিব, একবারে মিহি করা যাবে না, হালকা পরিমাণ ভেঙে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে ডালটা ঘুটে দিচ্ছি, এভাবে আপনারা করে নেবেন। তো দেখুন একেবারে কিন্তু মিহি করবেন না। তো এখন আমি দিয়ে দিব পানি। তো পানিটা দিয়ে দিবেন পরিমাণ মতো, ডাল যেন একেবারে পাতলা না হয় এবং একেবারে ঘন না হয়, এরকম আইডিয়া করে আপনারা পানি দিয়ে দিবেন। তো আমি পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব লবণ। লবণ আপনারা টেস্ট করে দিয়ে দিবেন। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে বলক উঠে গিয়েছে। এখন আমি এই ডালের মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে দিব। তো আমি প্রথমে দিয়ে দিলাম মরিচ। মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আপনারা চাইলে আস্ত দিতে পারেন যারা ঝাল পছন্দ করেন না। এখন দিয়ে দিলাম টমেটো। টমেটো আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি একটু মোটা মোটা সাইজের করে। আর দিয়ে দিলাম এই শীতের স্পেশাল যেটা, সেটা হলো পেঁয়াজ পাতা কুচি।
পেঁয়াজ পাতা কুচি দিয়ে এভাবে ডাল ফ্রাই করে খেয়ে দেখবেন কতটা দারুণ হয় খেতে। তো এখন আমি আবারও বলক তুলে নিব। আমি আর একটু সামান্য পরিমাণ রান্না করে নিব যাতে ডালগুলো আর একটু ঘন হয়ে যায়। এদিকে টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে। পাকা টমেটো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো ডাল হয়ে গিয়েছে, এখন আমি ডালে বাগার দেব। এজন্য কড়াই দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব রসুন কুচি। যখন ডাল ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু বেশি ব্যবহার করবেন। রসুন আর পেঁয়াজ খুব ভালোভাবে বেরেস্তা বানিয়ে নেবেন, এতে কিন্তু আপনার ডাল অনেক অনেক লোভনীয় হবে। আপনি এই বেরেস্তাটা যত ভালো বানাবেন আপনার ডালের স্বাদ কিন্তু তত ভালো হবে। তো সে কারণে বলে দিচ্ছি, ডালের মজা কিন্তু রসুন আর পেঁয়াজ কুচি। অনবরত নাড়তেই হবে যেন পুড়ে না যায়, বেরেস্তাটা যেন খুব সুন্দর হয়, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর যদি এই রসুন আর পেঁয়াজের বেরেস্তা পুড়ে যায় তাহলে কিন্তু আপনার ডাল খেতে একদমই ভালো হবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে। সে কারণে কিন্তু নেড়ে চেড়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে মানে নাড়া বন্ধ করা যাবে না, খুব ভালোভাবে এই কাজটা করে নিতে হবে। সবাই ধৈর্য সহকারে করে নেবেন যদি ডালটা খুব ভালোভাবে টেস্ট করে খেতে চান। তো পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজ আর রসুনের বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি ডালগুলো কিন্তু ঢেলে দিলাম। তো গরম কড়াইয়ে যখন ডালগুলো ঢেলে দিবেন তখন কিন্তু ধোয়াতে সব কিছু ভরে যাবে, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো দেখতেই পাচ্ছেন ডাল ফ্রাই কতটা লোভনীয় হয়েছে। তো আমি এক একদম শেষের দিকে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি তো দিতে হবে, ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু এই ডালের মজাটাই পাবো না। তো আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আশা করি আমার এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই একবার হলে ট্রাই করবেন, আর ট্রাই করে আমার কমেন্ট বক্সে এসে জানাবেন যে আসলে এভাবে ডাল ফ্রাই করে ডাল ফ্রাই করলে খেতে কেমন হয় এই শীতের সবজি দিয়ে। তো এই দেখুন ফাইনাল লুক। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।